জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য সারিবদ্ধ হয়েছে, হাদিসের ভাষায় ও সফু সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে জাহান্নামে। এইমাত্র আগুনে জ্বলবো, দাউ দাউ করে জ্বলবো। বন্যার ভিতরে পিপিলিকাগুলি একটা অবলম্বন পাইলে, একটা কাঠি পাইলে ওই কাঠির উপর দাঁড়ায় যায়, দেখছেন এমন? তার উপর আরেক পিপিলিকা, তার উপর আরেক পিপিলিকা, একজন আরেকজনকে কামড়ে ধরে, কে ডুবে কে ওঠে চিন্তা নাই, কিন্তু আমাকে বাঁচতে হবে। কিয়ামতের দিন মুসলমানদের অবস্থা এটাই হবে। কি পরিচয় দিব, কাকে চিনব? ভিক্ষা নাই দুনিয়াতে, আছে না মানুষ কেউ 100 টাকা ভিক্ষা দেয়, কিন্তু এমন একটি জায়গা গো, নিজের মাকে বললে বলবে আমার কোনো সন্তানই হয়নি, নিজের বাবাকে বললে বলবে বিয়াই করি নাই, ভাইকে বললে কয় তুই আবার কেমনে ভাই হলে চিনিস না। বানানো গল্প। আবাসা, সূরা আবাসা খোলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ থাকবে না রে, তোর বেটা ভুলে যাবে, তোর ভাই ভুলে যাবে, মা ভুলে যাবে, বাবা ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, সবাই সবাইকে অস্বীকার করবে নিজের জন্য, শুধু অবলম্বন খুঁজবে কোন মানুষগুলি জান্নাতি, ওর সাথে কি আমার সম্পর্ক ছিল কিনা। আমার মালিক বলে জান্নাতি ঘোষণা দিয়ে দিলাম যারে, ও যদি বলে আমি জান্নাতে যাব না অমুককে ছাড়া, আমি আল্লাহ ওর জন্য আর জান্নাত তো বাতিল করতে পারবো না, যাকে নিয়ে যেতে চাবে আমি তাকে তার সাথে দিয়ে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মুমিনের মধ্যে, উম্মতের মধ্যে এমন ব্যক্তিকেও আমি আমার আল্লাহ পাঠাবেন যাদের সুপারিশের কাকি, যাকে পাঠাবেন নবী, কথা কয় না কেন, যাকে পাঠাবে রজুলুন, এমন ব্যক্তিকে যেই ব্যক্তিটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে সুপারিশ করবে আর আমার আল্লাহ তাকে জান্নাতি বানায় দেবে। নবী করতে পারে না, না 99 মুশরিকের ওয়াজ শুনে মানুষ তো ঈমান হারা হবে। হাদিসটা কতগুলিতে এসেছে, কতগুলি হাদিস। রাওয়াহু তিরমিজি, 76 তিরমিজি 3 নম্বর হাদিস, ওয়াদ-দারেমি ওয়াদ-দারেকুতনি ওয়া ইবনে মাজা ও আবু দাউদ। কতগুলি হাদিস নেবেন, পাকা সহি, সন্দেহের অবকাশ।
এরপরে চলে আসেন, এইবার আপনি পরবর্তী হাদিসে আসেন, হাদিস নম্বর 5594, মিশকাত শরীফ 494 পৃষ্ঠা আরবি ভলিউম। এবার হাদিস শরীফে চলে আসেন, বাবের নাম বাবুল হাউজু ওয়াশ-শাফাআতু। এইটা বাবের নাম আর বাবের নাম্বার 443 নম্বর বাব, মিশকাত শরীফ অধ্যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসাফফু আহলুন নার, যেই মানুষগুলি আহলুন নার জাহান্নামী হয়ে গেছে, কাফের নয়, মুশরিক নয়, কিন্তু মুসলমান, কবিরা গুনাহ করেছে, আল্লাহ বিরোধী কাজ করেছে, নবী বিরোধী কাজ করেছে, জাহান্নামী মানুষগুলো যখন সারিবদ্ধভাবে জাহান্নামের দিকে যাওয়া শুরু করে দেবে, ওই সময় ফায়ামুররু বিহিমুর রাজুল, ওদের সাইডে একজন ব্যক্তি হেঁটে যাবে, একজন ব্যক্তি হেঁটে যাবে। এটা একজন মানে এটা হলো আম, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে আল্লাহ এইভাবে সেট করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন করে ব্যক্তি জাহান্নামের সারিবদ্ধ মানুষগুলোর পার্শ্ব দিয়া হেঁটে যাবে। ওই মানুষকে দেখে খেয়াল করেন বাবারা, চোখে পানি রাখতে পারবেন না। আল্লাহর হাবিব কি বলে দিলেন ডাইরেক্ট নবীজির সহিহ হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইউ সফু মানে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবে, আহলুন মানে অধিবাসী, নার মানে জাহান্নাম, আহলুন নার জাহান্নামীরা তারা কাতারে দাঁড়িয়ে থাকবে। ফায়ামুররুহু বিহিমুল রাজুল, তাদের পার্শ্ব দিয়ে এক শ্রেণীর মানুষ যাবে, এক শ্রেণীর মানুষ চলে যাবে। রাজুলুন, ওই মানুষটার পরিচয় একটা, মিন আহলিল জান্নাহ, তিনি জান্নাতে একজন হক্কানি ওলি, হক্কানি আলেম, ওলি মুর্শিদ, একজন জান্নাতি মানুষ, উনি তাদের পার্শ্ব দিয়ে হেঁটে যাবেন। এই ধরনের মানুষগুলি যখন হেঁটে যাবে, ফায়াকুলুর রাজুল, ওই মানুষগুলি বলবে, ওই মানুষগুলির মধ্য থেকে যার তার সাথে যার পরিচয় আছে, বানানো গল্প নয়, তিরমিজির হাদিস, ইবনু মাজার হাদিস, সিহাহ সাত্তার হাদিস, সহিহ হাদিস, নয় হাসান সহি, নয় জয়ীফ, নয় জাল জয় মৌ, নয় মৌজু, ডাইরেক্টলি সহি সিহাহ সাত্তার হাদিসের ইবারত বলছি, মিশকাত শরীফের বাব দিয়ে আব্বারা। আল্লাহর হাবিব বলেন, মিন আহলিল জান্নাহ, জান্নাতি একজন আল্লাহওয়ালা ব্যক্তি পার্শ্বদে হেঁটে যাবে। ফায়াকুলুর রাজুল, ওই জাহান্নামী মানুষগুলো বলতে থাকবে, ওনাকে চিনে ফেলবে, চিনে ফেলে বলবে মিনহুম, ওদের মধ্য থেকে, ইয়া ফুলান, হে অমুকের বেটা অমুক, আমা তারিফিনি, আপনি কি আমাকে চিনতে পারেননি?
আমা তারিফনি, আমা তারিফনি, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আনা, আমি ওই ব্যক্তি, আল্লাযী, যেই মানুষটি, সাকাইতুকা সাকাইতুকা শারবাতান, আমি জীবনে এক গ্লাস পানি আপনাকে পান করাইছিলাম। হাদিসের ইবারত। আল্লাহর ওলিদের পক্ষে, নবীজির পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে, ওলি আউলিয়ার পক্ষে, ওলি মুর্শিদের পক্ষে, নবী প্রেমিক হক্কানি আলেমের পক্ষে কি করলে কি হয়? আমি তো কেতাব খুলেছি আব্বাজান, আমি তো বানিয়ে বলছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাও আল্লাহর ওহী ছাড়া, সবই তো আমার মালিকের ওহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি বলবে আমার তারিফনি, আপনি আমাকে চিনেন নাই। আনাল্লাযী, আমি ওই ব্যক্তি, সাকাইতু মানে পান করাইছি, কা আপনাকে, শারবাতান এক গ্লাস শরবত অথবা পানি। ক্বালা বাদুহুম, হাদিসের ইবারত, সহিহ হাদিসের ইবারত। ক্বালা বলেন, বাদুহুম অন্য একজন, আপনি কি আমাকে চিনেন নাই? আনাল্লাযী, আমি ওই ব্যক্তি, ওয়াহাবতু লাকা ওয়াদুআন, আমি আপনাকে একদিন ওযু করার জন্য পানি দিয়েছিলাম, আপনাকে আমি ওযু করার জন্য পানি দিয়েছিলাম। আরেকজন বলবে আমি এক গ্লাস শরবত বা পানি পান করিয়েছিলাম। বুঝতে পারতেছেন? নিম্ন মেকদার বড় যারা করে তাদের জন্য কি করা হবে? আল্লাহর পথে, নবীজির পক্ষে, আতিউল্লাহর পক্ষে, আতিউর রাসূলের পক্ষে, উলিল আমরের পক্ষে, মুর্শিদ ওলি পক্ষে, হক্কানি আলেমের পক্ষে যদি আপনি কাজ করেন, অর্থ দেন, সময় দেন, শ্রম দেন, এ মুসলমান, তাকে দিচ্ছেন না, আমার মালিকের জান্নাত পাওয়ার জন্য আপনি টিকিট বানাইছেন। হাদিসের ইবারত শেষ হয় নাই, লোকগুলি পরিচয় দেবে। আল্লাহর ওলি তো চিনে বলেই তো তাদের পিছে যাচ্ছে। ওলিদেরকে বলে দিতে হবে না, তারা নিজেরাই চিনে ফেলবে, কিন্তু তারা আগেই খবর দেবে। আল্লাহর হাবিব বলেন, যেহেতু বিপদে পড়েছে, এখনই আগুনে জ্বলবো, সামনে আগুন, আমি সারিবদ্ধ হয়ে জাহান্নামীদের সাথে, জাহান্নামের ফায়সালা আমার হয়ে গেছে, বিচার হয়ে গেছে, আমি জাহান্নামী আহলুন নার, বিচার কমপ্লিট। খেয়াল করেন মুসলমান, বিচার কথা বলে দেয় নাকি এমনি আহলুন নার হয়ে গেল? আহলুল জান্নাহ আহলুন নার ফায়সালা হয়ে গেল। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য সারিবদ্ধ হয়েছে, হাদিসের ভাষায় ও সফু সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে জাহান্নামে, এইমাত্র আগুনে জ্বলবো, দাউ দাউ করে জ্বলবো।
বন্যার ভিতরে পিপিলিকাগুলি একটা অবলম্বন পাইলে, একটা কাঠি পাইলে ওই কাঠির উপর দাঁড়ায় যায়। দেখছেন এমন? তার উপর আরেক পিপিলিকা, তার উপর আরেক পিপিলিকা, একজন আরেকজনকে কামড়ে ধরে, কে ডুবে কে ওঠে চিন্তা নাই, কিন্তু আমাকে বাঁচতে হবে। কিয়ামতের দিন মুসলমানদের অবস্থা এটাই হবে। কি পরিচয় দিব, কাকে চিনব? ভিক্ষা নাই দুনিয়াতে, আছে না মানুষ কেউ 100 টাকা ভিক্ষা দেয়, কিন্তু এমন একটি জায়গা গো, নিজের মাকে বললে বলবে আমার কোনো সন্তানই হয়নি, নিজের বাবাকে বললে বলবে বিয়াই করি নাই, ভাইকে বললে কয় তুই আবার কেমনে ভাই হলে চিনিস না। বানানো গল্প। আবাসা, সূরা আবাসা খোলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ থাকবে না রে, তোর বেটা ভুলে যাবে, তোর ভাই ভুলে যাবে, মা ভুলে যাবে, বাবা ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, সবাই সবাইকে অস্বীকার করবে নিজের জন্য, শুধু অবলম্বন খুঁজবে কোন মানুষগুলি জান্নাতি, ওর সাথে কি আমার সম্পর্ক ছিল কিনা। আমার মালিক বলে জান্নাতি ঘোষণা দিয়ে দিলাম যারে, ও যদি বলে আমি জান্নাতে যাব না অমুককে ছাড়া, আমি আল্লাহ ওর জন্য আর জান্নাত তো বাতিল করতে পারবো না, যাকে নিয়ে যেতে চাবে আমি তাকে তার সাথে দিয়ে দেব। ফায়সালা হয়ে গেছে জাহান্নামের, এইমাত্র জাহান্নামে যাব, আপনি কি আমাকে চিনছেন না? বড় কিছু করতে পারি নাই। একদিন রাস্তায় দেখা হয়েছিল, একদিন আমার বাড়িতে গিয়েছিলেন, এক গ্লাস শরবত দিয়েছিলাম, এক গ্লাস পানি দিয়েছিলাম, এটা একটা কথা বলা হয়েছে, একটা খেজুর দিয়েছিলাম, অথবা আপনাকে একটু সহায়তা করেছিলাম, 10 টাকা হাদিয়া দিয়েছিলাম, আপনাকে আমি এইটুকু করেছি, আপনি কি আমাকে চিনেন না? টাকা পয়সা দিতে পারি নাই, শ্রম দিয়েছিলাম, আপনি অজু করতে যাচ্ছেন, আমি অজুর পানি দিয়েছিলাম। লোকটি কি বলবে? তুই থাক, বলেন, খালি পরিচয় দরকার, খালি পরিচয়। তারা এখন বর, বর যদি কনে বাড়িকে কয় আল্লাহ আমাকে বর বানাইছেন, আমার বর জাতি ছাড়া যাব না, আছে কি উপায় আছে? আমার মালিক খলিক তো বলেই দিয়েছেন, আল মারউ মা আমান, পৃথিবীতে যার সাজার আল্লাহর জন্য মহব্বত, একটা সুরবাত, একশো শরবত দিয়ে, একটু অজুর পানি দিয়ে, 10টা টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মহব্বত করে ভালোবেসে, সব আল্লাহর কাছে অডিও ভিডিও হয়ে গেছে।
শুধুমাত্র রহমতে এলাহি বাহানা মিজওয়াত, আমার মালিকের রহমত বাহানা তালাশ করে। দেখুন লোকটি কি বলবে, হাদিসের ইবারত দিয়ে বলি, বানানো গল্প আপনারা বললে বলে বাতিলটা কয় বানায় কয় বানায় কয়, এটা দেখে পড়তেছি চোর শুনে যা, মুখস্থ বললে তো বিশ্বাস করিস না। ফায়াকুলুর রাজুল, এই লোকটি যখন বলল আমি আপনাকে ওজুর পানি দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ওলি, ওই মুর্শিদ, ওই হক্কানি আলেম, ওই জান্নাতি মানুষ, ওই মানুষটি কি করবে দেখেন, ডাইরেক্ট কথা, হাদিসের এবারাত, কোনো বানানো গল্প নাই। তখনই পরিচয় দিল, তিনি বলবেন চিনে ফেলেছি তুমি আমাকে শরবত খাওয়াইছো, চিনে ফেলেছি তুমি আমাকে অজুর পানি দিয়েছিলে। পরিচয় কে দেওয়াবে? এ তো মালিক করাবে। জাহান্নামী চিনল, এরা কয় যে কেমনে চিনবে? হাদিস বলতেছে জাহান্নামী চিনতেছে তার বন্ধুকে, আর বন্ধু জান্নাতি যে সে চিনবে না। আল্লাহর ওলি বলবেন আমি তো তোমাকে চিনে ফেলেছি, আমি তোমাকে জান্নাতে নিব বলেই তো আমি ঘুরতেছি। রে আল্লাহর বান্দা, আমাকে আমার মালিক ঘোষণা দিয়েছে জান্নাতে যাবেন, আপনার ভক্তগুলি জাহান্নামের রাস্তায় সরে হয়ে আছে, এদের সাইড দিয়ে যান, যে আপনাকে চিনবে আপনি যাকে চিনবেন নিয়ে নিয়ে জান্নাতে ঢুকে যা। আপনাকে নেওয়ার জন্যই তো আমি ঘুরতেছি। আহলুল জান্নাহ কেন জাহান্নামীদের সাথে ঘুরবে, দরকারটা কি? কথা বলছেন না কেন? জাহান্নামীদের পাশে আমি ঘুরতেছি, কে আমার ভক্ত ছিল, কে আমাকে একদিনের জন্য শ্রম দিয়েছিল, সময় দিয়েছিল, অর্থ দিয়েছিল, খাওয়াইছিল, পড়াইছিল। তাই বলে ডক্টর আশরাফ সিদ্দিকী কিছু চায় না, আব্বা দরকার নাই, জীবনে 10 পয়সা আপনি আমাকে দেন না, কিন্তু সত্যের উপর মরেন, এটাই আমার সবচাইতে বড় পাওয়া। সত্যের উপর মরেন, সত্যটা মেনে নাও তো সৎকা, অসত্যের বিরুদ্ধাচরণ করাও তো জেহাদ। লোকটি বলবে আমি তোমাকে সুপারিশ করার জন্যই ঘুরছি। ফায়াসফাউ, সুবহানাল্লাহ বলেন। আহা, লোকটি সুপারিশ করবেন, ফায়াসফাউ সুপারিশ করবেন, লাহু ওই ব্যক্তিটির জন্য যে শরবত পান করালো অথবা যে অজুর পানি দিল, ফায়ুদখিলুহুল জান্নাহ, লোকটি সুপারিশ করবে, মালিক তাকে জান্নাতে ঘোষণা করবেন। ইউদখিলু ঢুকে দেওয়া হবে, হু তাকে, আল জান্নাহ জান্নাতের ভিতর। আহ, রাহু ইবনে মাজাহ, ডাইরেক্ট সিয়াসত্তার ইবনে মাজার সহিহ হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? আর একটি হাদিস বলে শেষ করব, কষ্ট হয়নি তো? এবার আপনার আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াওমাল কিয়ামাতি থালাথাতুল আনবিয়া আলাইহিমুস সালাম সুম্মাল উলামা সুম্মা শুহাদা। রাহু ইবনু মাজাহ। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিস 495 নম্বর পৃষ্ঠা, বাবুল হাউজু আশ-শাফাআতু, হাউজে কাউসার এবং শাফাআত অধ্যায়, হাদিসের নাম্বার 5600 নম্বর হাদিস। আপনার বাবের নাম্বার 443 নম্বর বাব। আল্লাহর হাবিবের সাহাবী ওসমান ইবনে আফফান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নূরের অধিকারী, নবীজির দুই কন্যাকে বিবাহকারী জামাতা সাহাবী, সুবহানাল্লাহ বলেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের মহাবিপদের দিনে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মুসলমান মুমিনেরা, এই দুনিয়াতে তিন শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের দিন সুপারিশ করার অধিকার দান করবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আল্লাহর হাবিব বলেন, ইয়াসফাউ, সুপারিশ করবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। বানাচ্ছি নাকি আবার? ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, সালাসা, তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। আল আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীগণ, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর সুম্মাল উলামা, হক্কানি উলামায়ে কেরাম, ওলিয়া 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 মুর্শিদা ওলিল আমর, যারা এমনভাবে কোরআন সুন্নাহ মানে এবং মানায়, এমনভাবে ব্যাখ্যা করে যেইভাবে ব্যাখ্যা করলে আল্লাহ খুশি হয়ে নিয়ামত ঢেলে দেন, রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন, হেদায়েত ঢেলে দেন, গুনাহ করেন না, হারাম কাজকে হালাল করেন না, হালালকে হারাম বানান না, ভুল ত্রুটি হলে মাফ চেয়ে নেন, ক্ষমা চেয়ে নেন। জিন্দেগির গুনাহ 100 বছর করেছে, মাফ যদি চেয়ে নেয় ভুল করেছি, ওর গুনার জায়গা নেকি দিয়ে ভরে দিতে আল্লাহ পাকের এক সেকেন্ড সময় লাগে না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াত শরীফ আমার আল্লাহ বলেন, তুমি জীবন ভর গুনাহ করেছো, ভুল করেছো, আমার কাছে তওবা করো। 100 বছর গুনাহ করেছো, আমি আল্লাহ তোমাকে ধরি নাই, গফুরুন হালিম বলে তোমাকে ছেড়ে দিয়েছি। এ বান্দা, আমার পাশে দাঁড়িয়ে তুমি আমার হাত দিয়া, আমার দেওয়া হাত দিয়া, আমার খাওয়া খাইয়া আমার সামনে তুমি গুনাহ করেছো, আমি কত ধৈর্যশীল আল্লাহ, ধরলাম না, ব্রেন বিকার করলাম না, অবশ বানালাম না, তোকে ধরলাম না, সুযোগ করে দিলাম। এই জন্য তুই একটিবার একটি হলে কোন অলির কাছে গিয়া তওবা করবি।
তওবা করে ফেল, ফিরে আয়, বাতিল পথ ছেড়ে দে। তোর গুনাহ করতে লাগছে 100 বছর, ও গুনার জায়গা গুনাহ ডিলিট করে দিয়া ওইটা নেকি দিয়ে পরিবর্তন করতে আমি আল্লাহর 1 সেকেন্ড লাগবে না। মাপ চেয়েছিল এমন হক্কানি আলেম, এমন হক্কানি উলিল আমর অলিয়া উলিয়া যারা, তারা কিয়ামতের দিন সুপারিশ করবে। সুম্মা শুহাদা, যেই শহীদ আল্লাহর জন্য নবীর জন্য কাজ করেছে, সত্য বলেছে, সত্যের উপর চলেছে, তাদের বিরুদ্ধাচরণ করার জন্য বাতিল ফেরকারা, দুনিয়ার কাফের মুশরিকেরা কষ্ট দিয়ে তাদের মেরে ফেলেছে। এমন ধরনের হক্কানি উলিল আমর অলিয়া উলিয়া যারা শহীদ হয়ে যায়, এমন শহীদরাও কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলুন। কষ্ট দিলাম আব্বা। এই তিন শ্রেণীর ডাইরেক্ট পাকা সহি ইবনে মাজার হাদিস। তাহলে ওলিরা কিছু করা পারবে না? না, হ্যাঁ, মর্যাদা আছে। শুধু এই নয়, বুখারী শরীফের হাদিসটা বলে শেষ করে দেই, আর আপনাদের কষ্ট দেব না। বুখারী শরীফের হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন, আল মারউ মা মান আহাব্বা। আর কোরআন শরীফ বলা হলো সূরাতুল ইউনূস আলাইহিস সালামের আপনার 64 নম্বর আয়াত শরীফে যেটা বলা হলো সেটা হলো লাহুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। এটা কোনো আলেমের জন্য নয়, কোনো মুফতি মুহাদ্দিসের জন্য নয়, এটা আউলিয়া কেরামের জন্য। 62 নম্বর আয়াতের পরে 63, 63 পরে 64 আল্লাহ বলছেন ওলিয়া উলিয়াদের সাথে যারা থাকে তাদের জন্য ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ। নবী জীবনে কি সুসংবাদ আমি বলে দিলাম, এই দুনিয়াতে যারা অলির সাথে থাকবে তারা অলি হয়ে মরবে, বেঈমানের সাথে থাকবে বেঈমান হয়ে মরবে, চোরের সাথে থাকবে চোর হয়ে যাবে। আমার নবীজি বললেন এটা দুনিয়ার সুসংবাদ। অলিরা যেমন রহমত শান্তি বরকত পায়, অলির সাথীরা তাই পাবে।